হাসিনা মিথ্যা বানোয়াট মামলা দিয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে, বলেন তো, বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্বকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল কোনটা? বিএনপি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, সেই দলের নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তাকে মিথ্যা বানোয়াট মামলায় সাজা দিয়ে 10 বছরের সাজা দিয়ে 6 বছর কারাগারে আটকে রেখে চিকিৎসা থেকে বঞ্চিত করে তিলে তিলে মৃত্যু মুখে ঠেলে দিয়ে শেখ হাসিনা সিদ্ধান্ত নিয়েছিলেন যে বেগম খালেদা জিয়াকে উনি চিকিৎসা নেওয়ার সুযোগ দিবেন না। আমরা দাবি করেছিলাম, বেগম খালেদা জিয়ার পরিবার দাবি করেছিল, বাংলাদেশের মানুষ দাবি করেছিল যে বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা দরকার, বাংলাদেশে তার চিকিৎসা নাই। বেগম খালেদা জিয়ার জীবন বাঁচানোর জন্য তাকে বিদেশ পাঠানো দরকার। আমরা বলছি, পরিবার বলছে, বাংলাদেশের মানুষ বলছে, কিন্তু শেখ হাসিনা আমাদের দাবিকে আমলে নেয় নাই, পরিবারের দাবিকে বিবেচনায় নেয় নাই, বাংলাদেশের মানুষের দাবিকে তোয়াক্কা না করে আপনার 6 বছর কারাগারে আটকে রেখে তাকে একেবারেই মৃত্যু মুখে ঠেলে দিতে। কথা ঠিক না? আজকে সেই নেত্রী গত জুলাই মাস আগস্ট মাসে বাংলাদেশে যে রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে, যে রক্তক্ষয়ী আন্দোলন হয়েছে, তারও আগে গত 15-16 বছর ধরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, জনগণ, বিএনপি, অন্যান্য রাজনৈতিক দল, সংগঠন সবাই মিলে আমরা গণতন্ত্রের দাবিতে সংগ্রাম করছি, আন্দোলন করছি, জীবন দিচ্ছি, খুন হয়েছি, গুম হয়েছি, হত্যার নির্যাতনের শিকার হয়েছি, মামলা কারাভোগ করছি, করে আমরা বাংলাদেশে গণতন্ত্রের দাবিতে আমরা সংগ্রাম করছি। সেই সংগ্রামের ধারাবাহিকতা গত জুলাই মাস আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের শ্রমিক জনতা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে তারা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। শেখ হাসিনা বাংলাদেশে নাই, আছে? মির্জা আজম আছে? obaidul quader আছে? নাই। শেখ হাসিনা জুলাই মাস আগস্ট মাসে মসনদ টিকে রাখবার জন্য মসনদ টিকিয়ে রাখবার জন্য, ক্ষমতায় টিকে থাকবার জন্য আপনারা কি জানেন যে অন্তত পক্ষে 2000 মায়ের বুক খালি করছে? জানেন কি আপনারা? অন্তত পক্ষে 2000 মায়ের বুক খালি করছে এই জুলাই আগস্ট মাসে 36 দিনের মধ্যে। আপনার অন্তত পক্ষে 400-500 জন আমার ভাইকে, আমার ভাই বোনকে শেখ হাসিনা আপনার অন্ধ করে ফেলছে। 400-500 জন অন্ধত্ব বরণ করছে, অন্তত 200-300 জন আপনার পঙ্গু হয়ে গেছে। কেউ হাত হারাইছে, কেউ পা হারাইছে, কেউ অঙ্গ হারাইছে, পঙ্গু হয়ে গেছে। শেখ হাসিনা মসনদ টিকে রাখবার জন্য, ক্ষমতায় টিকে থাকবার জন্য আপনার হাজার দুয়েক ভাই বোনকে হত্যা করছে, 500 ভাই বোনকে অন্ধ বানাইছে, 200-300 ভাই বোনকে পঙ্গু বানাইছে, আর 20 থেকে 50 হাজার ভাই বোনকে শেখ হাসিনা আহত করছে। তারা আজকে হাসপাতালে হাসপাতালে চিকিৎসা দিচ্ছে। কথা ঠিক না? কম বেশি বোধ আপনারা জানেন, তাই না? জানেন, তাই না? তাহলে যারা বেগম খালেদা জিয়াকে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে সাজা দিয়ে চিকিৎসা থেকে বঞ্চিত করে মৃত্যু মুখে ঠেলে দিল, তার কি বদলা আপনারা নেবেন না? প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা, তার কি বদলা নিতে হবে না? যারা জুলাই আগস্ট মাসে 2000 ভাই বোনকে হত্যা করলো নির্মম নৃশংস হবে, তার বদলা কি নিতে হবে না? নিতে হবে। যারা 50,000 ভাই বোনকে আহত করলো, যারা 500 জনকে অন্ধ করলো, যারা 300 জনকে পঙ্গু করলো, তার বদলা কি নিতে হবে না? নিতে হবে। ওরা কারা? ওরা শেখ হাসিনা। ওরা কারা? ওরা মির্জা আজম। ওরা কারা? ওরা মির্জা কবির। ওরা কারা? ওরা দালাল। ওরা awami league, ওরা ছাত্রলীগ, ওরা যুবলীগ, ওরা স্বেচ্ছাসেবক লীগ, ওরা কৃষক লীগ, ওরা শ্রমিক লীগ। এই খুনিরা, এই খুনি দল, এই দলকে কি বাংলাদেশে আপনারা দেখতে চান? এই খুনি দলকে বাংলাদেশে আমরা আর দেখতে চাই না। যারা খুন করছে, যারা গুম করছে, যারা মামলা দিচ্ছে, যারা গ্রেপ্তার করছে, যারা নির্যাতন করছে, যারা দুর্নীতি করছে, যারা লুটপাট করছে, তাদেরকে বাংলাদেশে আমরা আর দেখতে চাই না, চাই না, চাই না। কথা কি ঠিক? কথা ঠিক? কথা যদি ঠিক হয় হাত তুলে দেখান তো। আমরা খুনির দল awami league, শেখ হাসিনার দল awami league, মির্জা আজমের দল আওয়ামী লীগকে এই মাদারগঞ্জে, মেলান্দহে, জামালপুরে, বাংলাদেশে দেখতে চাই না, চাই না, চাই না।